কত নাম আমরা মুখস্থ করাইছে বললা লাইছি। জাতির পিতা হিসাবে কত নাম মুখস্থ করাইছে, সব আমরা তারা বললা আবার ইব্রাহিমও আইছে। সুবহানাল্লাহ কয় না রে? জাতির পিতা ইব্রাহিম, আদি পিতা আদম, আদি মাতা হাওয়া, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাইকে যিনি বানিয়েছেন ওবুদু, তোমরা আবাদত করো ওই রব্বুল আলামিনের। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাইলে এই জন্যই বানাইছেন। কত সুন্দর করে আরো ওয়াজ করে দিলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিন বানানোর কোনো দরকার ছিল না। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিন বানানো হয়েছে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমার আল্লাহর ইবাদত করার জন্যে, ঠিক কিনা? খুব সহজ ওয়াজ, কঠিন ওয়াজের দরকার নাই। গঞ্জিও লড়ে বয়াইলাম ভাই, ওই ও বল এদিকে ফিরে বল না, তে রুখ লইয়া লাইছে, রুখ লইয়া লাইছে, রাহন যেত না তার সেটা দিতে ঘটনা গড়াই লাইব, নমুনা খারাপ। হ্যাঁ, তাইলে আবাদত করব কার? জুড়কন কার? শুধুমাত্র কার? কেবলমাত্র কার? আবাদত করবো আল্লাহর। কপাল বানিয়েছেন আল্লাহ, কপাল বানিয়েছেন যিনি, সাজদা পাও না তিনি, ঠিক কিনা কর? আমার দেশে মাজারে গিয়া সেজদা দেয় নাকি দেয় না? পীরের পায়ে সেজদা দেয় নাকি নেয় না? পীরের পায়ের ভিতরে সুমায় বৈরাঙ্গুল সোয় গোসলের পানি খা আসেনি রে কারবার। হুজুর আফসোস করতেছে, খাইয়া গেলাম না। চিটাগাং গিয়ে আমি ফুলে যে গেলাম, ও তোমরা এগুলো কি নমুনা? কয় যে হুজুর গোসলের পানি খায়। এগুলো কোন কি কেমনে খায়? কয় এবার গোসল করায়, এই গোসলের পানি বোতলও ভইরা মুড়ি দ্বারা বাইক নিয়ে রাখা রাখা খায়। আচ্ছা, আপনার কাছে এখন তো আর বেহতার মানুষ নাই, সবার আমরা চালাক বানাই লেছে। এখন আপনারা আমি একটা কথা জিজ্ঞাসা, একটা মানুষের গোসল করাইলে কত জায়গা বাইয়া পানি যায়? জায়গাটি আসেনি সকলের লগে? ওই হেবারা চাই আসেনি জায়গাটা চাইতেন কইছি আপনারা এখন বাদ গিয়া চাউন যেত না, আছে না? এবার স্যাবড়া খাইয়ে উঠছে যদি না থাকে।
সবটি জায়গা তো এবারে গোসল করাইছে, এবারও আছে, আসেনি রে? তো এত জায়গা বাইয়া ফানি ভরে, হেই ফানি বোতল বইরা নিয়া খাও, খাড়াস কারে কয়? খাড়াস কি আর গাছ ধরে ভাই? তোমার যেই জায়গা নিয়ে বেড়ানো তো সেই জায়গা নিয়ে একটা মানুষের গোসল করায়, হেই ফানি বোতল বইরা নিয়া খায়। অথচ আবাদত করার কথা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমার যিনি রব, ওই রব আমার সকল আবাদত পাও না, ঠিক কিনা? সৃষ্টি যার, আবাদত চলবে তার, কপাল বানাইছেন যিনি, সাজদা পাও না তিনি। এর বাইরে কোনো আবাদত চলবে না, এর বাইরে কারো আবাদত মানি না, করলেও হবে না। মেহনত করন যাইব, রেলগাড়ি কোনো বাস রাস্তা দিয়া চালান যাইতো না, বাস রাস্তা দিয়া রেলগাড়ি চালানো যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? রেলগাড়ি চালাইতে হইলে দুটা শিখের উপরে তুললা দেওয়ান লাগবো, আবার বাসটারে নিয়ে শিখের উপরে তুললা দিলে চলতো না। বাস রাস্তা একরকম, রেল লাইন আর একরকম, আল্লাহর আবাদত একরকম, তোমার মন মতো আবাদত একরকম। ভাই, রেল লাইন দিয়া যেমন বাস চলে না, বাসের লাইন দিয়া যেমন রেলগাড়ি চলে না, তোমার মন মতো ইসলাম হবে না। মন চাইলে মানবা, না চাইলে বিদায় টিদাই লইয়া আমার পরে বাইক লইয়া যে আমার ইসলাম ভাল লাগে না, ঘোষণা দিয়ে বাড়ি যাইবে গা, তোমরা তে বালা বালা বেড়াইতে আমি মালয়েশিয়া দেখে আইছি কাফের, আরো মোটা, আরো তাজা, আরো লম্বা, আরো টেহাওয়ালা, আরো বাড়িওয়ালা কাফের আছে নাকি নাই? তো তোমরা কি মনে করছো কাটানি সারের পনেরো বিশ জনে ইসলাম না মানলে সূর্যটা কাল কতক্ষণ দেরিতে উঠবো মনে করছো? নাকি সূর্যটা কতক্ষণ দেরিতে ডুববো? মন চাইলে মানবা, না চাইলে নাই। মানতে হইলে আল্লাহর দেওয়া বিধান নবীর তরিকায় মানবা। তোমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো তোমাকে হইতে হবে, ঠিক? তোমার মন ধরছে ফা মানবা, না মন ধরলে হইলে হইছে, না হইলে নাই। তোমার এত রঙের দিন না তো, এত রং না তো। আল্লাহ যেমনে কইছে এমনে মানতে হইব যদি আল্লাহর বান্দা হইতে চাও, ঠিক কিনা কও? নবীর তরিকা যেমনে তিনি জীবন চালাইছেন ওইভাবেই তোমার জীবন চালাইতে হবে যদি নবীর উম্মত হয়ে কিয়ামতের ময়দানে সুপারিশ পাইতে চাও, ঠিক কিনা কও? তুমি ইসলামটারে বারো মাসের তে একদিনে লইয়া ইয়া পড়ছো। তুমি মনে করছো বারোই রবিউল আউয়াল একটা জশ্নে জুলুস কইরা মিছিল বার কইরা ট্রাকের ভিতরে উঠতে সেইটা কতক্ষণ একটা জিগাইটা ঠিকাইটা সিন্নি মিন্নি খাইয়া পাইতে ইয়ে উঠতে রইছে। তোমার এই ইসলাম কে শিখাইছে তোমারে? ইসলাম বারো মাস, ঠিক কিনা কও? একদিন ইসলাম কি একদিন? তাহলে খ্রিস্টানরা না ইসলামটারে একদিনও লাগাই লাইছে, পঁচিশে ডিসেম্বর বড়দিন অন্য ইসলামটা লাগাই লাইছে। কই এই একদিনে তারা ইসলাম মানে। আমরা মুসলমান একদিন তো দূরের কথা, তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো চৌষট্টি দিনও না, ঠিক কিনা?
তোমার জন্ম থেকে তোমার মৃত্যু, তোমার রান্নাঘর থেকে তোমার সংসদ ভবন, তোমার সকাল থেকে তোমার সন্ধ্যা, তোমার দিনের শুরু থেকে তোমার রাত্রে ঘুমানো পর্যন্ত সব জায়গায় ইসলামের বিধান আছে নাকি নাই? তোমার মন মতো একটা জায়গাও চলতে পারবা না আব্বা, যেখানেই মন মতো চলতে যাবা সেখানেই ধরা খাবা, ঠিক কিনা কও? ধরা খাবা, জনমের ধরা খাবা, কারণ আল্লাহ ধরে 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 না, ধরলে আল্লাহ। কম তামাশা করছো? যেই দেশের ভিতরে শতকরা বিরানব্বই জন লোক মুসলমান, যেই দেশের জেলখানাগুলোর ভিতরে থাকা দরকার ছিল চোর গুন্ডা বদমাইশ, আমরা খেয়াল করে দেখলাম এই বিরানব্বই জন লোক মুসলমানের দেশে আমার জেলখানাগুলো ভরে গেছে আলে বলা দিয়া, ঠিক কিনা কও? তামাশার একটা শেষ আছে। ইমাম সাহেব খুতবা দিছে, তোমার পছন্দ হইছে না খুতবা? হুজুরে কোরআনের আলোচনা কইরা গেছে গা, বৃহস্পতিবারে ফোন গেছে, হুজুরের চাকরি নেই। ওই শ্রেণীর এই কারবা মা কথা কেন, ওই শ্রেণী এই কারবা? ওই সভাপতি বিলে কি তা খায়, এটা বিলে ইমাম সাহেব কইয়া দিস. মসজিদের সভাপতি এবারে সুদ খায়, ইমাম সাহেব এটা জানি নি। মসজিদের সভাপতি সুদ খায়, ইমাম সাহেব তো আর এটা জানে না। ইমাম সাহেবের সুদের ওয়াজ কইরা সুইরা মাইরা কইছে, কইছে পরে সভাপতি সেক্রেটারির লগে নামাজ শেষ হইছে, পরে কইতাছে সত্যি কথা আমারে কইছে। কয় আপনারে কইব কি তো, হুজুর তো সুদের বিরুদ্ধে না ওয়াজ করছে। কই আমি মাইদে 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 বাড়াই। তো বড় বড় তুমি খাইলে তো তোমার বিরুদ্ধে তো ওয়াজ যাইবই, তুমি খাও খাও। আর তুমি যখন খাও তুমি মসজিদের সভাপতি হইছো গিয়ত না, তোমারে যখন দিছে তখন তো তুমি কন আছিল ভাই মাপ চাই, ভাই মাপ চাই, আমার কিছু দোষ আছে, আমারে তোমরা সভাপতি বানাইও না, এইটা কোন দরকার আছে? তুমি যদি সভাপতি অনের লিগে আরো লাডি খাড়া করাইছো, ঠিক কিনা কও? তুমি যখন সুদ খাও তুমি মসজিদের সভাপতি হইতে গেছো কেন? তোমার তো চিন্তা করে যাওয়ান দরকার। তুমি যখন সুরা পারো না ইমামতি দিলেই কি তুমি যাইবা নাকি? কথা তো আরেকটা মনে পড়ছে, এটা কি কইলে তা? ওই একটা বিদেশ গেছে, কি দেশ? কথা কয় না তো, কি দেশ? হ্যাঁ তো বিদেশ গেছে, বিদেশ গেছে পরে তে করছে কি তা, সেই দেশের লোন দিচ্ছে, চাকরি দিচ্ছে, লোন দিছি না, কাপড় ইস্তারি করে যেটা কি তা কয়। তো সৌদি আরবের তারা সব কাপড় নেয় না, মাঝে মাঝে দেখা গেছে দিয়ে গেছে যে আর নিত মনও নাই। তো বাংলাদেশের ফলাফল নিয়ে দি বালাডি চাই আছে, ইয়া দিয়ে রাখা দেয়, আইতের সময় পনেরো বিশটা ফান বইটা লইয়া আইয়া তো আর কি টানবতে গরিব মানুষ, তে আইতে পনেরো বিশটা বড় বড় পাঞ্জাবি লই আইছে। যখন সুটকিসটা খুলছে পাঞ্জাবি যেমন ছড়াইয়া পড়ছে, তার বাহে একটা, তার বাইসাবে একটা, তার শুধু বঞ্জামাইয়া একটা, হগলে বিল্লা খালি বেরিয়ে বারে হগলে একটা গোটা খাও দিয়া লাইছে। কালা একটা আছি, তার মায় কয় এটা দিয়ে বুরখা বানাইলে আমি দিয়ে ভালো। পাঞ্জাবি যার যা ভাগ হইয়া গেছে গা, একটি গিয়ে গিরুস্তি করে হ্যাঁ তো একটা গাও দিয়ে গেছে বাজারও।
তে হইলো গৃহস্থ, তে সুরা ফাতেহা পারে না, তে অজুর কয় ফরজ জানে না, গোসল কেমনে করন লাগে শিখছে না। তে যখন বড় পাঞ্জাবি গাও দিয়ে গেছে, কপাল খারাপ, সেই দিন মসজিদের বাজার মসজিদের ইমাম সাহেব গেছে ছুটিতে। বাজার মসজিদের ইমাম সাহেব কই গেছে? ছুটিতে গেছে। পরে মুয়াজ্জিন সাহেব আজান দিয়া সেটা ইমাম বিচারতে আছে। মুয়াজ্জিন হইলো এক দোকানদার, হ্যাঁ তো সুরাটা রফারে না, আজানটা কোনো মতে শিখছে, এটাও হাইয়াল্লাহ চলে যে কয় দাঁতের ফাঁহে দিয়া চলাটা বাড়ুই গিয়া। হ্যাঁ তো হইলো মুয়াজ্জিন আর ইমাম বিচারটা আছে, ইমাম শব্দ ছুটিতে গেছে, হ্যাঁ যে দুহে তার ফেল চায় পাঞ্জাবি কাঠটা বড়, যে অজু করে দুহে পাঞ্জাবি চাইতেছে কাঠটা বড়, কারণ যার পাঞ্জাবি বড় আমরা তো সত্যি হইলো বড় হুজুর। এই চিন্তা করে সেটাতে যখন চাই।